হচ্ছে সিমুই পায়েস করছি, তো ওই যেটা ফুটছে। আর এখানে চা বসিয়েছি, দুধটা ফুটে নামুক। রুটি করে এই পরোটা করলাম, ছেলে পরোটা খাবে আর সবার জন্য রুটি। বাকি এখানে হচ্ছে সব। গুড মর্নিং সবাইকে, আমি পূজা, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। অবস্থা থেকে বুঝতেই পারছো, তোমাদের সাথে আগেই শেয়ার করলাম যে আজকের রান্নাঘরের কন্ডিশন। ধোসাটা বানাতে পারিনি, সেজন্য আবার নতুন করে টিফিনে প্ল্যান করলাম, যেহেতু নিরামিষ অনেক ঝামেলা। চটপট করে সিমুইটাই মাথায় আসলো, সিমুইয়ের পায়েস করলাম, রুটি করলাম। ছেলে আবার সিমুইয়ের পায়েস খেতে চায় না, ওকে মানে একটু মানিয়ে ঝুনিয়ে পরোটা দিয়ে ম্যানেজ করলাম ব্যাপারটা। কলা আছে, কলা দিয়েও খাবে না, প্রচুর পাজি, বলে আলু ভাজা করে দাও। আমি আজকে নিরামিষ, এমনি রাতেরবেলা আলু ভাজা খেতে হবে, আলু ভাজার দিনে। আর সকাল সকাল হয়নি কি, সকাল থেকে উঠে রীতিমতো যুদ্ধ গেল। সকাল থেকে উঠে বাসি ঘর ঝাড়টা দিয়ে নিয়ে বিছানা তুলে নিয়ে ওদিকে মানে ছেলে অর্ধেক বিছানা তুলে দিয়েছে, বাকি একটু আমি করে নিয়ে ওদিকে গেলাম। বাথরুমে কিছু কাপড় ছিল, স্কুল ড্রেসই, কালকে যেগুলো ভিজে চলে আসছি, ওগুলো নিয়ে ছাদে দিলাম। দিয়ে কালকের কাপড় চোপড় মা কিছু মেলে দিয়েছিল, ওগুলো আবার উল্টে পাল্টে দিয়ে আসলাম। আকাশে মেঘ মেঘ করে আছে, আবার যখন তখন বৃষ্টি নামবে। দিয়ে নিয়ে তারপরে এসে নিয়ে এই যে টিফিনে রেডি করলাম। এক ফোঁটা এখন অবধি জল খাইনি, এখন জল খাবো। চা বসিয়ে আসলাম, চাটা ফুটছে, চা খাবো। মানে দম নিতে পারছি না, সকাল থেকে দৌড়ে দৌড়ে মানে এতক্ষণ এই মাত্র মানে স্টেবল হয়ে একটু বসতে পারলাম। এরপর তো আবার রান্নাবাড়ি আছি। এবার ও খেয়ে আসলে ওকে পড়তে বসাবো আগে, তারপর ডাল বসিয়ে দিয়ে আসছি, ডালটা হতে থাক, একদিকে ডাল আর চাটা নামিয়ে ভাত বসিয়ে দেবো, ডাল ভাত হবে। এবার আলু পোস্ত হবে, আর কি হয় দেখা যাক। আর রাত্রেবেলা আজকে ভাজা ভুজিই রাখবো, ওই কুমড়ো আছে, কুমড়ো আলু ভাজা, আর আমাদের জন্য সেপ আলু ভাজা। কুমড়োটা ঠিক একটা ভালো লাগে না, পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে তবু ভালো লাগে, নিরামিষে না ভালো লাগে না। তো কুমড়োটা আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, ওনাকে কুমড়ো ভেজে দেবো, আর আমাদের জন্য সিম্পল আলু ভাজা করবো। এবার আলু পোস্ত দেখি আর কী করি, পটল ভাজা টাজা কিছু একটা করে দেবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে বলো না, একদম মাথা ফাতা ধরে গেছে সকাল থেকে দৌড়াদৌড়ি করে। এখন একটু চা খাবো, তারপরে বসবো। তো এই হচ্ছে ওয়েদারের অবস্থা, সবার বাড়িতে ছাদে খালি কাপড়ের মেলা বৃষ্টির কারণে। আবার দেখো কেমন মেঘ করেছে, বৃষ্টি মানে বৃষ্টিটা হয়নি এখনও, রোদ উঠেছিল বেশ সুন্দর, আবার মেঘ মেঘ করে ফেলেছে। দেখা যাক কতটা শুকনো যায় কাপড় চোপড়। হচ্ছে এখন অবস্থা, কাপড়গুলো আবার নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো এদিকটা পুরো পরিষ্কার, আর এদিকটা কেমন মেঘলা, পাহাড়ের মতো হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, কি গাছ দেখতে পাচ্ছ যে একবারে গাছগুলো প্রায় উল্টে পাল্টে যাচ্ছে। আগে যেরকম হয় না এই রোদ তো এই বৃষ্টি, আমাদের এখানে সে এখন এরকমই চলছে। ওয়েদারটা তো বেশ ভালো লাগছে, কিন্তু এই কাপড় চোপড় নিয়ে ভীষণ সমস্যা, বারবার করে নামো ওঠো, এই করো ওই করো। সবার টিফিন খাওয়ার পরে যে আমারটা নিয়ে বসলাম।
সেদ্ধ বসালাম, পোস্ত করবো বলে আমি আলুটা সেদ্ধ করে করি, ভীষণ ভালো হয় এভাবে খেতে। আর এখানে যে ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আলু হয়ে গেছে আমার। আর একটু সবজি আছে, ওগুলো কাটাকাটি করে তারপর রান্না বসাবো। তো এই যে বসাবো আলু পোস্ত, কালো জিরা ফোড়ন দিলাম। আর এই যে আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দেবো এখন। একটু হালকা ভাজা করি, তারপর নুন দেবো, হলুদ দেবো, সব দেবো। আর এই যে এখানে পোস্তটাকে বেটে রাখলাম, এর জন্য কেটে রাখলাম। এখানে হবে আলু ভাজা, এখানে হবে আলু কুমড়ো ভাজা। ছেলে না ভেন্ডি খুব প্রিয়, ওই জন্য ভেন্ডিটাকে যে কুরকুরে ভেন্ডি হয় না, বেসন দিয়ে এরকম ফ্রাই করবো। আর এই যে পটল ভাজা কেটে রাখলাম, দুপুরে ভাজা হবে। দেখো এখানে নুন হলুদ দিয়ে দিলাম। অনেকটা ভাজা ভাজা দেখো হয়ে আসছে অলরেডি আলুগুলো। বেশি ব্রাউন করবো না, পোস্ততে বেশি ব্রাউন হলে ভালো লাগে না। আলুগুলো একটু ঘাটা ঘাটা করে দেবো, ভালো লাগে আমার, বেশ ভালো লাগে। এরকম ঘাটা ঘাটা দানা দানা হয়ে থাকলে ভালো লাগে না, মানে গোটা গোটা আলু। এখানে হালকা কেটে নিচ্ছি। যেহেতু আলুটা অলরেডি সেদ্ধ করা, সেজন্য বেশি আমাকে আর খুব প্রেশার নিতে হচ্ছে না। তো এবার আমি অ্যাড করে দেবো এখানে পোস্ত বাটাটা। এখানে মধ্যে না আমি একটু লঙ্কাও দিয়ে দিচ্ছি দুটো, দিয়ে দিতে হবে, অনেকটা লেগে আছে। দাঁড়াও একটু জল অ্যাড করি। দেখো এখানে একটুখানি জলটাকে অ্যাড করলাম, বাটিটা অনেকটা পোস্ত লেগেছিলো। এখন এটাকে টানাবো, একদম শুকনো শুকনো করে নামাবো। পোস্ত রেডি, একদম শুকনো শুকনো করে। ঘরটা পরিষ্কার করবো, তারপরে যাবো স্নানে। একটা বাজে, এখন যাবো ছেলেকে স্নান করবো, তারপর আমিও স্নানে যাবো। আজকে একটু সময় লাগবে, কারণ আজকে হচ্ছে তোমার বাথরুম টাথরুম পরিষ্কার করে নেবো। আজকে শনিবার, কালকে আবার রোববার না, কালকে আবার দুনিয়ার রান্নাবাড়ি থাকে, তখন হয় না। আমার রোদ উঠেছে, আমার আবার কাপড়গুলো মেলতে যেতে হবে। এই কাপড় তোলা মেলতেই অর্ধেক দিন চলে যাচ্ছে।
তো স্নান করে এসে দেখি মা পটল ভেজে ফেলেছিল, মাকে ভেন্ডি ভাজতে বারণ করেছিলাম। তো ভেন্ডিটা বেসন দিয়ে হয় না, কুরকুরে ভেন্ডি, এরকম ভাজছিলাম, কিন্তু যেহেতু তেলটা কম এরকম ওই জন্য চিপকে গেছিলো। ছাঁকা তেলে ভাজলে বেশ সুন্দর হয়, তো ঠিক আছে ঘরে খাওয়ার জন্য। তো এই যে খেতে বসে গেছিলাম, সবার খাওয়া হয়ে গেছিলো, পটল ভাজা, ওই ভেন্ডি ভাজা আর আলু পোস্ত ডাল, ছেলেরও তাই। তো আজকে না আমাদের বাড়ির নিচ দিয়ে, খুব নিচ দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছিল, সেটাই ক্যাপচার করছিলাম, জুম করতে পারিনি। বিকেলে একটু ছাদে গেছিলাম ছেলেকে নিয়ে, বৃষ্টি ছিল না তখন, তো ছাদের থেকে নেমে এসে চা বসালাম। আজকে সবার জন্যই দুধ চা বসালাম একসাথে করে, আদা এলাচ দিয়ে খুব সুন্দর করে চাটা করলাম।
ওই যে চা আমি আর হয়ে গেছে, সবাই চা নিয়ে চলে গেছে, এবার আমারটা নেবো। আমি একটুখানি কড়া করে খেতে ভালোবাসি বলে আমারটা ফোটাচ্ছিলাম। আমি যে ধোসা ব্যাটারটা মানে ব্যাটারটা তো এখনো বানাইনি, ওটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর ফার্মারেট হয়েছে, সেটাই দেখাচ্ছি। আমি ফার্স্ট টাইম ট্রাই করবো।
এই যে চা আর কেক খাচ্ছি, বিস্কিটও আছে একটা। আজকে একটু খিদে খিদে পাচ্ছে তাই কেক নিয়ে বসলাম।
তার সাথে কাজও চলছে। তো এই যে এখন প্রায় সাড়ে নটার মতো বাজে, আমরা খেয়ে নিচ্ছি আমি আর ছেলে।
শেষ হয়ে গেছে, মানে শেষ হলেই হলো হলো মাত্র। তো তার দশ মিনিট আগে এসে আমি না এই মানে ব্যাটারটা বানিয়ে রাখলাম, শেয়ার করছি, পেস্ট করে রাখলাম, ওই যে ওটাকে মেজে টেজে পরিষ্কার করে রাখলাম, এটাকে পুরো পেস্ট করে রেখে দিলাম। এটা এখন ফার্মানেট হোক, কাল সকালে বানাবো। বসে বসে মেডিটেশন করলাম, বিছানাপত্র এখনও করিনি। মানে আজকে না বেড কাভার সব কিছুগুলোকে গরম জলে একটু ভিজিয়ে দিলাম, সাদা না নোংরা হয়ে যায়। আগের সপ্তাহে পাতা হয়েছে, আগের সপ্তাহে তো চাদরগুলো ধুয়েও দিলাম দেখলে, তবুও নোংরা হয়ে গেছে, তো এই সপ্তাহে একবার চেঞ্জ করে দিলাম। যাই হোক, তো আমি মেডিটেশন করে উঠে দেখছি Prayag না ড্রয়িং করছে। তো Prayag laptop এ ড্রয়িং করছিল, তো দেখো কি সুন্দর ড্রয়িং করেছে, ওটাই দেখার জন্য তোমাদের ভিডিও করলাম। তুষার এই দেখো, দাঁড়াও, দেখো কি সুন্দর ড্রয়িং করেছে। ও তো এমনি খাতাতে ভালো ড্রয়িং করে, তো খুব সুন্দর ড্রয়িং করেছে, খুব সুন্দর হয়েছে। ভিডিওটাকে এখানেই শেষ করছি। এখন এই বিছানাপত্র করব, করে শুবো। এই যে ঘড়িতে বাজতে যাচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমরা কেউ লাইক করো না, প্লিজ একটা লাইক করো, তোমাদের লাইক করলে পরে আমারও ভালো লাগবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার ভিডিওগুলো ভালো লাগলে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে গুড নাইট, টাটা।